তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। বুধবার বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে তাকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে মালয়েশিয়ার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় কুয়ালালামপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন ডক্টর ইউনূস। গত এগারোই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টা দেশটি সফর করেন। ওই দিন স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে কুয়ালালামপুরে পৌঁছান ডক্টর ইউনূস। সফরকালে তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। সফরের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও মালয়েশিয়া পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় করেছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা, এলএনজি, পেট্রোলিয়াম সরবরাহ, অবকাঠামো নির্মাণ সহ জ্বালানি সহযোগিতা, Bangladesh Institute of International and Strategic Studies O Institute of Strategic and International Studies মালয়েশিয়ার মধ্যে সহযোগিতা, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry O chip নির্মাণ প্রতিষ্ঠান মিমোস এর মধ্যে সহযোগিতা এবং বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক চেম্বার এবিসিআই এর সঙ্গে মালয়েশিয়ার ব্যবসায়িক চেম্বারের মধ্যে সহযোগিতা বিষয়ক স্মারক। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে ClickNews twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ।